ভর্তা, এই ভর্তা করলে
আলিজেস হাউস
বড় লোকের উঠতে কেমনে কেন আসতেছে।
উঠবে। হ, কেমনে সারপ্রাইজ হবেন। নাইনটি নাইন পার্সেন্ট আড্ডা টপিকসে আপনারা কে কি কমেন্ট করলো, কার কমেন্ট কেমন, আবার যারা একটু মানে দুষ্ট টাইপের কমেন্ট করে তাদেরকেও ধন্যবাদ,
দুষ্ট টাইপের কমেন্ট। এই যে আকসাও জয়েন করছে।
দুষ্ট করে আমাদের সাথে। আসো কোথায় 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 বলো আমাকে, না বললে আমি বুঝবো কেমনে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি।
বলো কি
সবাই মিলে অনেক সুন্দর সময় যাচ্ছে আমাদের।
No.
সবাই মিলে ব্রেকফাস্ট করতেছে। আকসু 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 কি খাই?
না পরোটা একটু মুখে
মাশাআল্লাহ, এইভাবেই শিখে আসলে বাচ্চারা। রাদিয়া নিজে নিজে খায়। উরি বাবা, তোমার ডেডিও তো নিজে নিজে খায়। আরফি, মামুন ভাই নিজে নিজে খায়।
Yeah.
Hmm,
Watch this, mommy.
Wow, good. মাংস কারি নাও। সবাই চলে গেছে তোমাকে রেখে, কেউ আসে না, প্লে করে না। হুম, আকসা কান্নাও করে।
কোনো
খালামুনির বাসায় এসে বেশি কান্না করতেছে লক্ষ্মীটা।
না, আকসা তো ক্রাই করে না গো, কেন জন্য ক্রাই করে?
হুম, ডেডিকে মিস করে।
ড্যাডিরে মিস করতেছে,
হুম,
আমাদের দিয়া কি রান্না করবো?
ড্যাডির সাথে থাকে।
শুটকি রান্না হবে। শুটকি ছাড়া ভাল লাগে না, যে যাই বলুক। অনেকগুলো ডাটা বের হয়েছে,
হম, এগুলো বসে আসতেছে।
বড় বড় ডাটা, আর এইগুলো সব গাছে।
আগে আমরা ফেলে দিতাম, আম্মা শিখেছে এগুলা রান্না করলে অনেক মজা।
হ্যাঁ, এটাও বলতেছিলাম, একমাত্র মার কাছ থেকে শিখছি এটা।
না, আর তোমার ইদি তো নতুন গাছে।
হুম,
এটা খুকির আর জিশার ফেভারিট ভর্তা। এই ভর্তা করলে আমাদের বাসায় সবাই পাগল হয়ে খায়। জিশা আর খুকি এক একজন এক এক ভাবে করে।
পাত্র তো আমি আর
আলু ভর্তা করবা?
পেঁয়াজকে ভর্তা করতেছে। লাকির আবদার হচ্ছে আজকের দিনে ভর্তা, কারণ কয়েকদিনই সে আছে, এক একদিন এক এক আবদার থাকে বোনদের কাছে, ভাবির কাছে। এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, সবগুলা ফ্রাই করে নিচ্ছে মাস্টার্ড অয়েলে। আপনারা ব্লেন্ডও করতে পারবেন। আমাদের যেহেতু শিলপাটার অপশন আছে সেজন্য শিলপাটা দিয়ে করতেছি। আর এদিকে হচ্ছে টমেটো ভর্তা, আলু ভর্তা। আলুগুলো টেলে নিচ্ছে, তাহলে ভর্তাটা খুবই মজা হয়। আর আমাদের দেশ থেকে আনা মরিচ ফ্রাই করে নিচ্ছি।
ডালও রান্না করব আম দিয়ে। ভর্তা,
তোমরা নিচে আসছো কেন? এই কাঁচা কাঁচা।
ভর্তা ভর্তা আর ভর্তার মজার মজার ভর্তা।
তবে আলুটা খুব মনোযোগ দিয়ে টালছি, আলুটা মজা।
হ্যাঁ, আলুটা দেখতেই বোঝা যাইতেছে যে অনেক মজা। পটেটো কইরা খাওয়া যাইব আরো মজা করে।
আলু ভর্তা করতেছে। এটাতে একটু স্পাইস করে, স্পাইসি করে, তারপরে এটাও তো রাখা যায় পেঁয়াজ ভর্তা।
রাখছি, কিন্তু আর একটু ঝাল।
ও রাখতে আর একটু স্পাইসি করতে হবে, টমেটো।
হ্যাঁ, আমাদের ঘরে সত্য বাদে।
আর এখানে দুই ধরনের ভর্তা আছে।
স্পাইস হয়েছে না এটা? কালার তো স্পাইসি স্পাইস লাগতেছিল।
এটা গরুর মাংস দিয়ে খাইয়া দিস কত মজা হয়।
আমি একটু আলু দিয়ে খাইছিলাম। কুরবানির ঈদে আইসা পড়িস, আমরা করবো ইনশাল্লাহ।
আমার কাছে ভর্তা দেখে আর গরম গরম লাগতেছে।
রাইস হয়ে গেছে, হ্যাপি রাইস টাইম।
ও হ্যাপি।
টমেটোর ভর্তা করতেছ,
হ্যাঁ, এটা অনেক মজা হয়, কিন্তু আজকেরটা মনে হচ্ছে আরো বেশি মজা হইব, একটু বার্ন হয়েছে তো।
যত ওয়েল ডান করা হয় তত মজা বের হয়।
হ্যাঁ।
আর আলু ভর্তা রেডি,
ঘি দিয়ে বেশি মজা লাগে আমার।
ভাত। হ্যাঁ
আমাদের সব ধরনের ভর্তা ready.
Ali is going to Ali's house.
Only
Only Rufi's house.
I live right
সবাই দুপুরের খাবার খেতে বসে গেছি।
এসব নাও ভর্তা
হ্যাপি, আমি, জিশা, লাকি। জুথিকে মিস করতেছি। আর ভাইয়া তো জবে।
মাবুদ।
আমাদের হ্যাপি চলে আসছে বাইরে।
না, এই ওয়েদারে বাইরে খাবো না, এটা কি হয়?
তার
তাও ভর্তা মিস।
এতদিন পরে রোদ উঠছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আর তো চোখ মেলতে পারতেছি না রোদে।
তোরটা লইয়া বয়ে পড়বি, ভাল লাগতো।
আমিও নিয়ে আসবো। হ্যাপির দেখা দেখি আমার ওইভাবেই খেতে মন চাইতেছে রোদে বসে।
হ্যাঁ না, রোদ তো আমি খুব মিস করি, কারণ রোদ দেখলে বালতি ভর্তি কাপড় থাকবে আমার, আর একটু ঝাল ঝাল খাইতে হবে।
হ্যাঁ, হ্যাপি যে সব হাতে ধুবে, হাতে ওয়াশ করে, খুবই কর্মঠ কিন্তু সে, আমাদের মতো না।
না, তোমার মতো হইতে হলে আবার খাওয়া আমার আবার।
না না, তুমিও অনেক অ্যাক্টিভ।
দাঁড়ায় সবাই স্টাইল করে।
স্ট্যাচু।
ওয়াও, সবার নাম বলো তো।
Arfi Rafan William
আরে বাবা রে,
দেন পিছনে,
Manha Radia.
এখানে
নুহা শাকসা। আজকে আমাদের পিঠা হবে, অনেক পিঠা। পিঠা বানাইতেছি আমার, যদিও আমারগুলো সুন্দর হইতেছে না।
এই যে Radia is there.
না, ট্রাই করো, Problem নাই।
না, এটা this না, এটা গায়ে গুলি হয়ে যাচ্ছে।
So Radia is there. Radia is there. So you should be all say sorry and hug her.
এমনি একটা গুল বানাই, এমনি একটা আঙ্গুল দিলাম, দেখাই তোর।
ওই ওইটা ওইটা
এটা
Hug her,
হুম,
এটাও পারস, আবার এই যে like this, এই যে
yeah. See? Okay, all done. Play together.
শেষ।
আপনি তোর কাপড়টি কোনো কামও লাগতেছে না, ওখানে লই ফরতার তোর যে কাপড়টি বৃষ্টি।
বহুত জ্বালানো হইতেছে আপনার। মাম্মি রে স্যার আর কাউরে চিনো না।
না, খুব একটু ভালো হইতে অত খারাপ হতো না, ভালো করে দেখি।
না হইছে, কারণ অল্প অল্প করে সে ছোট ছোট করে বানাইতে সবাই পায়, সবাই পাইলে ভালো লাগবে সব, কারণ এই জিনিসটা সবাই ভালো।
ভালো হইছে, নারিকেল কম দাও তাহলে যে সবাই পাবে। নানা বাড়িতে বেড়াইতে আসছে পিঠা বানাইতে।
রুফি রুফি
নানা বাড়িতে বেড়াইতে আসছে আর আকসা আসে উপলক্ষে পিঠা বানানো হইতেছে।
হ্যাঁ
খাওয়া শিখতেছে, দেখো পিঠা খাওয়া।
হ্যাঁ
ডেডির সাথে বাইরে ছিল, এখন আসছে।
না, খুকির বাসায় খাওয়া শিখে যাইতেছে, পিঠা বানানো।
তো এখন হচ্ছে ভর্তা পিঠা, এতক্ষণ মিষ্টি পিঠা সব পিঠা বানানো হয়েছে, এখন ভর্তা দিয়ে বানানো হইতেছে।
দূর দূরে পরে এই দুইলা আমরা হ্যাপি করবার লাগিয়া মনোযোগ নাই তো, আমি দোয়া করতেছি তাহলে আর টেনশন আছে। রাফানের আবার মনোযোগ আই পড়ছে, উঠবে হ কেমনে রিয়াম হেলতাছে, রিয়াম মেরে কেমনে হ্যাপি করা যায়, রিয়াম মেরে কেমনে কি করা যায়, রিয়াম লয়া হইলো বেডিতে।
বেডির বেডির মনোযোগ দেন উঠছে কেমনে কেন নাচতাছে। পয়রা কলম গেছে গা পয়রা।
ইয়া।